আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম মিরপুর পল্লবীতে the Romancia বাফেটে। তো দেখি ভিতরে কি কি আইটেম পাওয়া যায়। আসসালামু আলাইকুম।
Hello sir, welcome to the Romancia buffet.
Thank you.
Sir please.
এখানে কি কি আইটেম আসলে আছে আমি একটু দেখতে চাচ্ছিলাম। আসলে আপনাদের খুব মানে শুনছি ফেসবুকে আপনাদের খুব
Sure sir, please. জি স্যার, আমাদের স্যার এখানে লাঞ্চে হচ্ছে 100+ আইটেম পাবেন আপনি, আর ডিনারে হচ্ছে আপনি পাবেন হচ্ছে 111+ আইটেম ডিনারে।
ডিনারে। আচ্ছা
আর আমাদের প্রাইস রেটিংটা ওইভাবেই করা হয়েছে একটু স্যার, কিছু কমিউনিকেশনের কারণে।
আচ্ছা,
আমাদের লাঞ্চ আইটেমটাতে প্রাইস থাকবে হচ্ছে স্যার 800 টাকা, আর ডিনার আইটেমে আমাদের প্রাইস থাকবে হচ্ছে 900 টাকা।
800 টাকা, 900 টাকা,
900 টাকায় আপনি পাচ্ছেন 111+ আইটেম plus item.
111+ item।
জি স্যার, আমরা এদিক থেকে শুরু করি।
আচ্ছা, আবার দেখতে পাচ্ছি লাইভ সেকশন আছে এখানে।
হ্যাঁ, আমাদের সালাদ সেকশনটা আলাদা থাকবে, বাফেট স্ট্যান্ড থাকবে আলাদা, ডেজার্ট স্ট্যান্ড থাকবে, দেন হচ্ছে স্যার আমাদের লাইভ কিচেন থাকবে, লাইভ কিচেনের পাশে হচ্ছে সি ফুড আইটেম থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ইন্টেরিয়রটা তো খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই মানে দেখার মতো একটা ইন্টেরিয়র।
জি স্যার। ও স্যার, এটা হচ্ছে আমাদের আউটডোর লুক, এটাকে আমরা আউটডোর হিসাবে বিবেচনা করি।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের আরো বিয়ের প্রোগ্রামের জন্য অথবা কনফারেন্স মিটিং এর জন্য আমাদের হচ্ছে আরো দুইটা রুম আছে। আর সাথে স্টেজের সাথে অবভিয়াসলি একটা ফটো ফ্রেম থাকতেছে, সাইডে আমাদের পার্মানেন্ট কিছু ডেকোরেশন থাকবে, এটা ওয়াটারফলের মতন, এটা দুই পাশে দুইটা থাকবে।
এটা ও এটা কি, এটা তো খুবই আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে আমার এই ফটো ফ্রেমটাকে সাথে হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটা সিটি ভিউ থাকবে।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে এই সাইডের মোস্ট ইয়াটা, হ্যাঁ, আড্ডা দেওয়ার জন্য।
মানে আড্ডা দেওয়ার জন্য, তারপর বিয়ের অনুষ্ঠানের জন্য খুবই ভালো একটা প্লেস হয়।
হ্যাঁ,
আচ্ছা,
এছাড়া স্যার যদি আপনি ছোট কোনো 30-35 জনের হচ্ছে আমাদের একটা যেমন কনফারেন্স মিটিং থাকে, ওনারা একটু ক্রাউড ছাড়া আলাদা একটু চায়, ওইটার জন্য আমাদের একটা স্পেস আছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া চায়। হ্যাঁ, এটা তো সব জায়গায় ঢাকা শহরে আসলে এরকম প্লেস পাওয়া তো খুবই একটা বাফেটে খুবই কষ্ট।
হ্যাঁ জি স্যার, এই জন্য আমরা সবার কথাই মাথায় রেখে ওইভাবে আমরা একটা ইয়া করেছি, একটা আমাদের একটা রুম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চলুন রুমের দিকে আগাই।
হ্যাঁ প্লিজ, VIP lounge নামে আমরা এটাকে নাম দিয়েছি।
এটা তো VIP lounge, VIP lounge.
এটা তো হচ্ছে আমাদের একটা ছোট অ্যারেঞ্জমেন্ট করা আছে, এটাতে যদি কোনো কনফারেন্স মিটিং বা হচ্ছে পার্সোনাল কোনো প্রোগ্রাম, ট্রেনিং, অনেকে হচ্ছে ট্রেনিং এর জন্য বুকিং নিয়ে থাকে কনফারেন্স করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হুম, ট্রেনিং এর জন্য বা কনফারেন্স, অনেক মিটিং থাকে, একটা ক্রাউড ছাড়া একটা প্লেস হলে না, এটা খুবই আসলে একটা ভালো আইডিয়া যে আলাদা একটা ভিআইপি লাউঞ্জ টাইপের করেছেন।
হ্যাঁ, ওনারা ক্রাউড ছাড়া একটা স্পেস চায়।
আর ছোটখাটো একটা অনুষ্ঠান থাকতে পারে, আমি আমার পারিবারিক একটা গেট টুগেদার করব, তো কোথায় করব, এই ক্রাউডে আমি কেন করব?
হ্যাঁ অবশ্যই গেট টুগেদার করে
তা যেহেতু আপনাদের হ্যাঁ
যদি একটু আলাদা স্পেস যারা চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই রুমটা আর কি অ্যাকচুয়ালি করা।
রুমটা, হ্যাঁ খুবই ভালো।
আমরা এখন চলে যাই হচ্ছে আমাদের বিয়ের যে আমাদের বড় আর একটা হলের মতো ইয়ে আছে, সেলিব্রেশন হল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
স্যার আমরা হচ্ছে আপনি হলে বসেন ওপেন স্পেসে অথবা সেলিব্রেশন হলে অথবা ভিআইপি রুমে, চারদিক থেকে আসলে ফুডটা আমাদের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যে কোনো দিক থেকে আসলে ফুডটা কাছে পাবো।
আপনি যে কোনো দিক থেকে এসে ফুডটা কাছে পাবেন। জি, এটা হচ্ছে আমাদের সেলিব্রেশন হল।
তো এটা কি সেলিব্রেশন হল? আচ্ছা, ও, এটাও তো অনেক বড় স্পেস।
জি, এটাতে আমাদের প্রায় হচ্ছে 120 জন প্লাস সিটিং অ্যারেঞ্জমেন্ট প্লাস এটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা যায়।
এটাতে 120 জন প্লাস।
সাথে এখানেও একটা স্টেজ আছে, আপনি এটা বিয়ের জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, একটা ফটো গ্যালারি আছে।
দেন ফটো গ্যালারি থাকবে, ফটো গ্যালারি থাকবে, স্টেজটা থাকবে।
এটা হচ্ছে এখানে স্টেজটা। আচ্ছা,
এটা হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম আলাদা সাইডে করতে চাই, কারণ আমাদের ওয়াকিং গেস্ট থাকে অবশ্যই প্রোগ্রামের জন্য যদি আলাদা করে বিয়ের প্রোগ্রাম করার জন্য আমাদের এটা একটা আমাদের স্পেস।
হ্যাঁ, যে 200, হ্যাঁ, হুম হুম, বুঝতে পেরেছি। খুবই সুন্দর হয়েছে এটাও। তো স্পেসও তো ভালোই,
হ্যাঁ, আমাদের স্পেস 120 জন অ্যাভেলেবেল বসতে পারে ইজি ভাবে।
120 জন, হ্যাঁ, বসতে পারবে। তো একজন যদি করতে চায় যে আমি 200-300 লোক করবো, সে ভিতরেও অনায়াসে করাতে পারবে।
হ্যাঁ, করতে পারে।
এই সাইডে স্টেজে, হ্যাঁ, খুবই ভালো আইডিয়া আসলে। তো সচরাচর কিন্তু এরকম পাওয়া যায় না আসলে।
স্যার, আমরা একটু ডিফারেন্টটা ট্রাই করেছি যাতে সব ক্ষেত্রে সবকিছু আমরা দিতে পারি, একের ভিতর অনেক কিছু, লাইক সিটি ভিউ, আপনি হচ্ছে চাইলে হচ্ছে আলাদা বসতে পারেন ক্রাউড ছাড়া, আবার হচ্ছে বিয়ের প্রোগ্রাম আলাদা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওয়েটিং এর জন্য আমাদের এই সাইডে জায়গা আছে, লবি টাইপের, হ্যাঁ লবি টাইপের আমরা ওয়েটিং এর জন্য স্পেসটা রেখেছি।
হ্যাঁ, ওয়েটিং, ওয়েট লবি টাইপের স্পেসটা রেখেছেন না?
জি
তো এখানেও আসলে আপনারা ওয়েটিং জোন হিসাবে তারা ব্যবহার করছে, চাইলে যদি গেস্ট বেশি হয় তখন এখানে ওয়েট করতে পারে।
হ্যাঁ, না অনেকে আছে যে আমাদের একটু ক্রাউড আছে বাট আমরা দুজন এসেছি, আমাদের আরো গেস্ট আসবে 4-5 জন, আসলে আমরা একসাথে হচ্ছে সবাই একসাথে স্টার্ট করব, সেক্ষেত্রে আপনি সাইডে বসে ওয়েট করতে পারেন, কোনো প্রবলেম নেই।
হুম, হ্যাঁ, হুম হুম, একটু করবো। হুম হুম, বুঝতে পেরেছি।
স্যার, আমরা এখন ফুডের দিকে যাই।
ফুডের দিক যাই, চলুন।
জি, আমরা ফার্স্টে স্যার সালাদ থেকে শুরু করতেছি।
হ্যাঁ, শুরু করতে পারি সালাদ থেকে।
আমাদের ফার্স্টে এখানে ভর্তা থেকে শুরু করা আছে, হচ্ছে ডিম ভর্তা,
আচ্ছা, এটা, হ্যাঁ,
ডিম ভর্তা থাকবে, এটা বেগুন ভর্তা থাকবে, আলু ভর্তা থাকবে, ফিশ ভর্তা থাকবে।
আচ্ছা, ভর্তা,
এই পাশে হচ্ছে আমাদের আমড়া দিয়ে একটা সালাদ করা আছে, সাথে হচ্ছে চানা salad, guava salad, Greek salad, green salad, capsicum salad, apple salad, cashew nut salad, cabbage salad.
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সালাদ
নিচে অনিয়ন থাকতেছে, লেমন থাকতেছে, green chilli, cucumber and carrot.
থাকতেছে,
সাথে হচ্ছে রেড বিন সালাদ থাকবে স্যার, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, খুবই ফেমাস রেড বিন সালাদ থাকবে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর এখানে হচ্ছে apple and cabbage salad, তারপরে crab salad থাকবে, ফিশ সালাদ থাকবে, হ্যাঁ, and Italian pasta salad থাকবে।
plan. আচ্ছা, ফিশ সালাদও আছে, Italian pasta salad. ও, সালাদের তো অনেক আইটেম দেখা যাচ্ছে।
জি, আর সসেস থাকবে। এগুলো সব হচ্ছে স্যার আমাদের শেফেদের স্পেশাল রেসিপিতে করা সসগুলো।
সসগুলো, আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব নিজস্ব আইডিয়াতে।
হ্যাঁ, আমাদের নিজস্ব, আমাদের শেফেদের অথেন্টিকভাবে আমাদের শেফেদের রেসিপি দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে হ্যাঁ,
তো আমরা স্যুপের দিকে যাই। হ্যাঁ, এখানে আপনি হচ্ছে আমাদের তিন ধরনের স্যুপ পাবেন।
আচ্ছা,
তো হচ্ছে চিকেন কর্ন স্যুপ, জি
এটা চিকেন কর্ন স্যুপ, চিকেন কর্ন দেখাও, চিকেন কর্নটা।
চিকেন কর্ন স্যুপ আপনাকে দেখাচ্ছি।
চিকেনের পরিমাণ তো মোটামুটি ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, চিকেন কর্ন স্যুপ। এটা হচ্ছে vegetable clear soup,
clear soup না এটা?
Vegetable clear soup.
আচ্ছা, আর এটা হচ্ছে mixed Thai soup, Thai thick না এটা?
আর এটা হচ্ছে Thai thick soup. জি, মিক্স থাই থিক স্যুপ।
আচ্ছা আচ্ছা, না দেখে ভালোই মনে হচ্ছে। তো
অ্যাপেটাইজারের মধ্যে আমাদের ফ্রাইড চিকেন অন্থন থাকবে, স্প্রিং রোল থাকবে।
স্প্রিং রোল, তারপর হচ্ছে
পাপড়ের মধ্যে দুইটা আইটেম আমাদের ভাগ করা আছে, পাপড়ের মধ্যে দুইটা আইটেম।
আইটেম, পাপড়ের মধ্যে দুইটা আইটেম করা।
হ্যাঁ,
ও, তাহলে তো এটা খুবই একটা ইউনিক আইডিয়া, দুইটা আইটেম করা আছে, বুঝতে পারলাম।
পাপড়ের মধ্যেও আমাদের দুইটা আইটেম করা আছে। জি,
তো এই সাইডের এটা কি মাঞ্চুরিয়ান, যে চাইনিজ
এটা হচ্ছে স্যার মাঞ্চুরিয়ান চিকেন, এটা চাইনিজ একটা আইটেম। জি, চিকেন মাঞ্চুরিয়ান চিকেন।
মাঞ্চুরিয়ান, জি জি।
জি,
এরপরে আছে কি সটেড ভেজিটেবল।
সতেড ভেজিটেবল থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে sir barbecue wings.
Barbecue wings.
Yes, এর সাথে হচ্ছে আপনার Thai chowmein, Thai chowmein.
এই সাইডে হচ্ছে mixed Thai chowmein,
তারপর থাকবে হচ্ছে বারবিকিউ C crab.
barbecue ক্রেপটা কি এটা গ্রেভি টাইপের,
আমরা হচ্ছে ক্র্যাবটা হচ্ছে বারবিকিউ টাইপের, সসি টাইপের।
সসি টাইপের?
জি, এটাকে আমরা হচ্ছে আমাদের লাইভে হচ্ছে সি ফুড রেখেছি, বাট ক্র্যাবটা এখানে দিয়েছি।
আচ্ছা, ও আপনাদের তো সি ফুড
হ্যাঁ, সি ফুডের আমাদের হচ্ছে লাইভে সব সি ফুডগুলো লাইভে,
লাইভে সি ফুড, আবার বারবিকিউ এই কাবাবটাও কি লাইভে আছে?
কাবাবটাও লাইভে আছে। হ্যাঁ,
ও, তাহলে তো অনেক ভালো ব্যাপার। Chicken chilli onion
chicken chilli onion.
দেখাও। এই সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি, এটা কি মাটন?
তারপর থাকবে হচ্ছে কাচ্চি বিরিয়ানি, মাটন কাচ্চি বিরিয়ানি, মাটন
আচ্ছা আচ্ছা। এই সাইডে আছে হচ্ছে থাই ফ্রাইড রাইস, এটা কেমন?
Thai fried rice,
সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে গিয়ে লাইভ সেকশনে কাবাব পাচ্ছি, সি ফুড পাচ্ছি, এটা আসলে খুবই একটা ভালো ব্যাপার।
sea food পাচ্ছেন।
তো এটা কি চিকেন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি, আমাদের লাঞ্চ আইটেমে হচ্ছে চিকেন বিরিয়ানিটা আমরা সার্ভ করতেছি, বাট ডিনারে হচ্ছে চিকেন বিরিয়ানির পরিবর্তে এখানে আমাদের হচ্ছে বিফ তেহারি থাকবে।
আচ্ছা, বিফ তেহারি।
জি,
আর এই সাইডে তো আপনার ডেজার্ট আইটেম যা, এগুলো এটা।
ডেজার্টের মধ্যে ক্রিম ক্যারামেল, জেলি থাকবে, রেড ভেলভেট থাকবে, ভ্যানিলা পেস্ট্রি থাকবে, চকলেট মোস থাকবে, স্ট্রবেরি মোস থাকবে, ফ্রুট কাস্টার্ড থাকবে, বাসবুসা থাকবে, ব্রাউনি থাকবে, দেন হচ্ছে এইদিকে কুনাফা থাকবে।
আচ্ছা, কুনাফাও আছে।
জি, ড্রিঙ্কস থাকবে।
ও এই ড্রিঙ্কসে কি কি দিচ্ছেন?
ড্রিঙ্কস হচ্ছে স্যার আমরা এখানে অরেঞ্জ ফ্লেভার দিচ্ছি, আর হচ্ছে ব্লু ওশান দিচ্ছি।
আচ্ছা,
এটাকে আমরা আবার চেঞ্জ করেও দিই, ডে ওয়াইজ চেঞ্জ হয়।
Day wise.
জি
আচ্ছা, ডিনার আর একটা ব্যাপার, ডিনার আর লাঞ্চে কি একই আইটেম থাকে না এটা চেঞ্জ?
না, এখানে চেঞ্জ হচ্ছে। এখানে দেখলেন আপনি চিকেন বিরিয়ানির পরিবর্তে বিফ তেহারি আসতেছে।
বিফ তেহারি আসবে,
আবার হচ্ছে ডিনারে আমাদের একটা আইটেম বাড়বে হচ্ছে, ওইটা হচ্ছে আমাদের খাসির কলিজা ভুনা থাকবে, কলিজা ভুনা থাকবে ডিনারে।
খাসির কলিজা। আচ্ছা আচ্ছা, এটা ডিনারে আসলে আমরা পেতাম আর কি।
জি, ডিনারে থাকবে। আমাদের এখানে থাকবে স্যার এদিকে স্টিম রাইস থাকবে, বাটার ডাল থাকবে।
ডাল বাফেট, বাটার ডাল।
জি,
আচ্ছা আচ্ছা, এই তো এখন বিফ হান্ডি।
বাটার নান,
হ্যাঁ, এই সাইডে হচ্ছে বিফ হান্ডি, এই সাইডে নান,
বিফ হান্ডি, গার্লিক নান থাকবে। এখানে হচ্ছে ভেজিটেবল কুরমা।
ভেজিটেবল কুরমা, ভেজিটেবল কুরমা।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ইউনিক নাম।
জি স্যার, বিফ ডাল গোশ।
বিফ ডাল গোশ। তো আসলে অনেক আইটেম এগুলো আসলে।
এ থাকতেছে চিকেন মাসালা,
এখানে চিকেন মাসালা দেখাও। ও এই সাইডে sea food, beef Mezban, sea food rice,
beef mezbani, sea food rice থাকতেছে।
sea food rice.
এখানে সি ফুড রাইসের মধ্যে আমাদের সি ফুড হিসাবে আমরা squid, prawn and crab meat তিনটে ইউজ করতেছি।
ও তিনটা ইউজ করতেছেন।
জি,
এটা হচ্ছে Chinese vegetable,
Chinese vegetable, Lankan fish, fish item.
Lankan fish item. এটা কি ফিশ আসলে?
জি, এটা ডোরি ফিশ দিয়ে করা।
ডোরি ফিশ ইউজ করতেছেন।
জি,
এটা হচ্ছে chef special pasta.
এখানে আছে হচ্ছে sir chef special pasta,
আর এই সাইডে ওই যে pakora.
vegetable pakora and fried chicken.
আচ্ছা, এই তো
এই ছিল আমাদের বাফেট স্ট্যান্ডে। আমাদের স্যার লাইভটা কিন্তু এখনো বাকি আছে।
বাকি আছে।
হ্যাঁ
তো আমরা এখন ওই লাইভ সেকশনে যাব।
জি স্যার, চলে আসলাম আমরা লাইভ কিচেনে।
লাইভ সেকশনে বারবিকিউ। হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে আপনি দুই ধরনের কাবাব পাবেন, একটা হচ্ছে রেশমি কাবাব, একটা হচ্ছে রেশমি কাবাব, একটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব।
আচ্ছা, রেশমি কাবাব, এটা চিকেন টিক্কা কাবাব।
জি, দুই ধরনের কাবাব পাচ্ছেন।
আচ্ছা, এখন তো এই
আর সাথে হচ্ছে সামনে আমাদের আপাতত দেয়া নাই, ওটা মেরিনেশন চলতেছে। সাথে ফিশ টিক্কা কাবাব থাকবে, এটা ডিনারে থাকবে।
ডিনারে থাকবে, ডিনারে তিনটা, দুইটা টিক্কা কাবাব।
ডিনারে তিনটা থাকবে, লাঞ্চে থাকবে দুইটা। ডিনারে ফিশ টিক্কা কাবাব থাকবে সাথে।
আচ্ছা, এরপরে কি ওয়াফেল আছে?
স্যার এই সাইডটা আমরা একটু পরে দেখি, আমরা লাইভে আসি আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে,
এখানে হচ্ছে যেটা মিরপুরে কোথাও পাবেন না, মিরপুরে আমরাই ফার্স্ট, ঝিনুক।
আচ্ছা আপনারাই ফার্স্ট ঝিনুক।
হ্যাঁ, এই ওয়েস্টার বা ঝিনুকটা হচ্ছে আমরাই ফার্স্ট নিয়ে আসছি মিরপুরে।
হ্যাঁ, আমি আসলে কোথাও কোনো বাফেটে, আচ্ছা,
আপনি একটা টেস্ট করেন
এখন
বিএনবি।
এটা টেস্ট করে দেখা যাক কেমন। তো এই সাইডে কি
হ্যাঁ অবশ্যই,
এখানে আছে স্যার হোল চিকেন আছে।
whole chicken barbecue,
whole barbecue whole chicken থাকবে, tuna, whole tuna fish থাকবে, And also আমাদের এখানে হচ্ছে ফ্রাইড ডোরি থাকবে।
fish, whole tuna fish. আচ্ছা আচ্ছা, আইস কি এটা হচ্ছে ঝিনুকটা।
ঝিনুকটা
তো খেয়ে দেখি কি অবস্থা। খুবই ভালো, মানে স্বাদটা আসলে আমার কাছে খুবই ভালো লাগলো।
ঝিনুকটা হচ্ছে, ঝিনুকটা স্পেশালি আমরাই মিরপুরে ফার্স্ট লঞ্চ করেছি এটা।
আপনারে আমি আসলে কোনো বাফেটে এর আগে দেখিনি,
হ্যাঁ, মিরপুরে কোনো বাফেটে হচ্ছে ঝিনুকটা নেই, ফার্স্ট আমরা নিয়ে আসছি।
মিরপুরে নেই না। খুবই ইউনিক আইডিয়া। আর এই সাইডে হচ্ছে whole chicken,
whole chicken থাকবে, হোল টুনা ফিশ থাকবে, fried ডোরি ফিশ থাকবে।
whole tuna fish, fried dory fish.
জি,
আচ্ছা, এখন আমরা ওই সেকশনে চলে যাই।
এখানে হচ্ছে আমাদের ওয়েফেল থাকবে,
ওয়েফেল, ওয়েফেলও থাকছে হচ্ছে বাফেটে।
বাফেটে থাকবে ওয়েফেল, বাফেটে আরো থাকতেছে ডোসা, ডোসাও থাকতেছে বাফেটে, সাথে ফুচকা।
আচ্ছা, দোসাও থাকতেছে। আচ্ছা আচ্ছা, ফুচকা, ফুচকা তো
ফুচকা আমরা হচ্ছে ফ্লেভার দিয়ে সার্ভ করতেছি।
ফ্লেভার কি কি ফ্লেভার?
হ্যাঁ, দই ফুচকা নিতে পারেন, ফুচকা নিতে পারেন, সাথে আমাদের যেই ইয়াটা দেওয়া হয় টক পানিটা, ওইটা আমরা টক পানিও দিচ্ছি, সুইট পানিও দিচ্ছি।
হ্যাঁ, সুইট পানিও দিচ্ছেন
জি, সুইট অ্যান্ড সাওয়ার দুইটা টেস্টই আপনি এখানে নিতে পারবেন।
না। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ওয়েফেলও পাচ্ছে বাফেট।
ওয়েফেলও পাচ্ছেন, বাফেটে ওয়েফেল পাবেন, সাথে আপনি স্ট্রবেরি ফ্লেভারও নিতে পারেন, চকলেট ফ্লেভারও নিতে পারেন।
হ্যাঁ, চকলেট ফ্লেভারও নিতে পারে, বুঝতে পারছি।
হ্যাঁ, দুইটা ফ্লেভারই আমরা দিচ্ছি। আর সাথে tea and coffee.
Tea and coffee.
Chips বানানো একটা
তো এই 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 সাইডে আবার এটা হচ্ছে,
চিপসটা, এটা হচ্ছে আপনি টেস্ট করার পর আপনি ট্রাই করেন আগে, তারপর আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, তো ট্রাই করি,
এই পাশে আসুন।
তো ট্রাই করা যাক।
এটা হচ্ছে আমাদের স্পেশালি বাচ্চারা আসে বা অনেক আমাদের হচ্ছে ইয়াং যারা আছে তারাও কিন্তু নাইট্রোজেন চিপসটা খুবই লাইক করে, স্মোকি একটা চিপস।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য লাইক করে।
এটা আপনি চাইলেন একটা ভিডিও বানাবেন বা একটা রিলস বানাবেন, রিলস বানানোর জন্য কিন্তু এটা খুব একটা ইন্টারেস্টিং জিনিস।
হ্যাঁ, রিলস বানাবো না, ঠিক আছে।
এটাও আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। এটা আমরা হচ্ছে যারা হচ্ছে রিলস বানায় বা
তো এই তো খাওয়া যাক, ট্রাই করি।
এটার ফিলিংসটাই কিন্তু আলাদা।
দিয়ে ট্রাই করে দেখি। আপনাদের নাকি অথেন্টিক সালাদ, আপনাদের নিজস্ব বানানো। তো এটা কি সালাদ জানি?
Sir red bean salad,
আচ্ছা, কি রেড বিন?
red bean salad.
ভালোই তো সালাদটা। এটা কিসের?
Sir Greek salad,
Greek. এটা কোন দেশি?
Italian salad,
Italian. একটু কাঁচা কাঁচা সবকিছু। আর এটা হচ্ছে, এটাও ভালোই,
crab salad, এটা হচ্ছে ক্র্যাব সালাদ।
ক্রেপ।
আর এটা হচ্ছে ভালোই
এটা হচ্ছে sir chicken cashew nut sir.
Chicken
Chicken cashew nut.
Cashew nut। সবচেয়ে মানে ভালো মানে যদি বেস্ট লাগে তাহলে এই যে এটা কি,
হ্যাঁ, এটা একটু স্পেশাল স্যার একটু।
এটাই স্পেশাল মনে হচ্ছে আমার কাছে। না, এটা একটু বেশি মজা, মানে কোনোটাই খারাপ না, বাট এটার স্বাদটা একটু মনে হচ্ছে বেশি ভালো। এই তো, এই হচ্ছে সালাদ আইটেম। আর এটা হচ্ছে কি ভাইয়া?
এটা হচ্ছে স্যার মাটন কাচ্চি।
মাটন কাচ্চি। একটু খেয়ে দেখি কি অবস্থা। ভালোই, স্মেলটা গুড। হান্ডি বিফটা টেস্টটা ভালো অনেক হান্ডির। এটা হচ্ছে মাটন কাচ্চি, ভালোই। আর এই হচ্ছে সটেড ভেজিটেবলস, এটা তো সব জায়গায় এভারেজ যেরকম হয় এরকমই। আর এটা
Barbecue wings.
হচ্ছে গ্রেপ। তো ওভারঅল হিসাব করলে খাবার ভালো আছে, আমার কাছে খুব ভালো লাগছে। বিশেষ করে যত যাই হোক আমার কাছে সি ফুডটা সবচেয়ে ভালো লাগছে, টুনা ফিশটা আর হচ্ছে হান্ডি বিফটা, কাবাবটা। তো আলহামদুলিল্লাহ খাবার সবই ভালো আছে। অবশ্যই একবার হলেও the Romancia বাফেটে আসা উচিত। তো ঠিক আছে ভাইয়া, খাওয়া দাওয়া শেষ করলাম, খুবই আলহামদুলিল্লাহ ভালো ছিল।
সব ঠিক ছিল।
এখন তো আজকের মতো বিদায় নিই।
অবশ্যই আপনার জন্য, আপনার দর্শকদের জন্য একটা অফার দিতে যাচ্ছি আমি।
আচ্ছা, কি অফার?
সেটা হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে এবং এসে আপনার ভিডিও মেনশন করে দিবে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমাদের যে রেগুলার প্রাইসটা থাকবে ওইটা থেকে আমরা 30 টাকা করে পার পার্সন ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, 30 টাকা করে পার পারসন, 30 টাকা।
পার পার্সনে 30 টাকা করে ডিসকাউন্ট করে দিব।
তাহলে এটা তো আমার জন্য একটা, হ্যাঁ, লাঞ্চে এবং ডিনারে।
তাহলে লাঞ্চে এবং ডিনারে দুইটাতেই, আমাদের ডিনার দুইটাতেই যেই হচ্ছে আমাদের রেগুলার প্রাইসটা থাকবে সেটা থেকে পার পার্সন 30 টাকা করে ডিসকাউন্ট থাকবে আপনার ভিউয়ারদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা করে আমার ভিউয়ার্সদের জন্য। তো আসলে অবশ্যই এখানে এসে বলতে হবে কাউন্টারে যে আপনারা আমার ভিডিও দেখে Redoy kabir মেনশন করে দিবেন যে Redoy kabir চ্যানেলের ভিডিও দেখে আমরা এসেছি।
হ্যাঁ,
তো তাহলে অবশ্যই এখানে পার পারসন 30 টাকা করে একটা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট করে দিব আমরা আমাদের পক্ষ থেকে।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
এই বলুন, আবার আসবেন অবশ্যই।
তো আবার অবশ্যই তো আমার দর্শক যারা আছেন, তো এখানেই ভিডিও আজকের মতো শেষ হচ্ছে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।